Hello student, welcome to my channel basic math. আশা করি সবাই ভালো আছো। শুরু করছি আজকের ক্লাস অষ্টম শ্রেণী কষে দেখি 1.1 page number 6 part 2। এই পার্ট 2 শুরু করার আগে বলছি যে এই পেজ নাম্বার 6 এর আগে যে পেজ নাম্বার 5 আছে তার উপর একটা ক্লাস অলরেডি আমার করা রয়েছে। এই ভিডিওটা দেখার আগে ওই ভিডিওটা দেখে নিলে তোমাদের একটু সুবিধা হবে বুঝতে। তাহলে শুরু করছি পেজ নাম্বার 6 এর দাগ নাম্বার 4 থেকে। কি আছে অঙ্কটি? একটি আয়তাকার বাগান, সেই বাগানটির দৈর্ঘ্য হচ্ছে 50 মিটার, প্রস্থ হচ্ছে 30 মিটার। এর মাঝ বরাবর একটা রাস্তা আছে 4 মিটার চওড়া, এটি 4 মিটার চওড়া। দেখো ভালো করে প্রশ্নটাকে বোঝার চেষ্টা করো যে একটি আয়তাকার বাগান আছে, এই বাগানটির দৈর্ঘ্য হচ্ছে 50 মিটার, প্রস্থ হচ্ছে 30 মিটার। এর মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরালে একটি রাস্তা আছে এই বরাবর, যে রাস্তাটি এই বাগানটিকে দুটি আয়তাকার খণ্ডে ভাগ করেছে। এটা একটা আয়তাকার খণ্ড, এটা একটা আয়তাকার খণ্ড। এই হচ্ছে সেই রাস্তাটি। বলছে যে এই রাস্তার ক্ষেত্রফল কত? দেখো আয়তাকার বাগানটির দৈর্ঘ্য 50 মিটার, প্রস্থ 30 মিটার, রাস্তাটি 4 মিটার চওড়া। তাহলে প্রথম অংশে আমাদের বের করতে হবে রাস্তাটির ক্ষেত্রফল। রাস্তাটি একটা আয়তক্ষেত্রাকার চিত্র, তাহলে আয়তাকার রাস্তাটির ক্ষেত্রফল, আয়তাকার রাস্তাটির দৈর্ঘ্য। দেখো এই যে রাস্তাটি আছে যেটা আয়তক্ষেত্রাকার দেখতে, এর দৈর্ঘ্য কত হবে? এখানে যেহেতু 50 মিটার বাগানটি দৈর্ঘ্য ছিল, তাই রাস্তাটির দৈর্ঘ্য 50 মিটার হবে এবং প্রস্থ কত হবে? প্রস্থ হবে 4 মিটার, 4 মিটার চওড়া। তাহলে রাস্তার ক্ষেত্রফল কি হবে? আয়তাকার রাস্তাটির ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, সূত্র অনুযায়ী 50 গুণ 4 200 বর্গমিটার।
ক্ষেত্রফলের এককে অবশ্যই বর্গ কথাটা ব্যবহার করতে হবে। আচ্ছা, এবার দেখো এই অঙ্কটার দুটো পার্ট রয়েছে এখনো। প্রথম পার্টে বলছে যে রাস্তাটি যদি এই প্রস্থ দৈর্ঘ্যের সমান্তরালে না হয়ে প্রস্থের সমান্তরালে হতো, যদি এইভাবে হতো, তাহলে রাস্তাটি ক্ষেত্রফল কত হতো, রাস্তা যদি এইভাবে হতো। আচ্ছা, এই অঙ্কটির যে দুটো পার্ট রয়েছে তার প্রথম পার্টটি এবার করব। রাস্তাটি যদি দৈর্ঘ্যের সমান্তরালে না হয়ে প্রস্থের সমান্তরালে হতো তাহলে এই রাস্তাটির ক্ষেত্রফল কত হতো? রাস্তাটি প্রস্থের সমান্তরালে থাকলে রাস্তার দৈর্ঘ্য, এই যে রাস্তাটি হচ্ছে, এই রাস্তাটিও একটা আয়তক্ষেত্রাকার চিত্র, যার দৈর্ঘ্য হবে এই 30 মিটারের সঙ্গে সমান, এটা 30 মিটার হবে। দেখো বুঝতে পারছো কিনা, এখান থেকে এটুকু 30 মিটার, এই রাস্তাটির এই দৈর্ঘ্যটাও 30 মিটার, আবার এটা 4 মিটার চওড়া, তাহলে প্রস্থ কত হবে? প্রস্থ হবে 4 মিটার। ক্ষেত্রফল 30 গুণ 4, 120 বর্গ মিটার। এটা হলো এ দাগের উত্তর। এবার বি দাগের একটা কন্ডিশন রয়েছে যে রাস্তাটি যদি দৈর্ঘ্যের সমান্তরালেও আছে আর প্রস্থের সমান্তরালেও থাকে তাহলে মোট ক্ষেত্রফল কত হবে? এবার রাস্তাটি দৈর্ঘ্য ও প্রস্থের সমান্তরালে একসাথে থাকলে মোট রাস্তার ক্ষেত্রফল হবে, রাস্তার ক্ষেত্রফল হবে, দেখো প্রথম দিকে আমরা করেছিলাম রাস্তার ক্ষেত্রফল 200 বর্গমিটার, আর দ্বিতীয়বারে করলাম 120 বর্গমিটার। এইভাবে 200 মিটার বর্গমিটার, এইভাবে হলো 120 বর্গমিটার। কিন্তু এখানে একটা কিন্তু আছে, সেই কিন্তুটা কি, যে যখন রাস্তাটা প্রথমে এইভাবে তৈরি করা হয়ে গেল, যখন দ্বিতীয়বার রাস্তাটা এখানে তৈরি করব তখন এই যে অংশটা, এই মিডলে যে বর্গাকার অংশটা তৈরি হয়েছে সেই অংশটা তো আর দ্বিতীয়বার রাস্তাটা করা লাগবে না। তাই আমরা রাস্তাটা এইখানে যদি পুরোটুকুনি ধরি, সেকেন্ড বারে এই রাস্তাটা করা লাগছে না, তাহলে আমার এই পার্টটা একবার বিয়োগ করতে হবে। এই রাস্তাটার এই পার্টটা দুবার তো নেওয়া যাবে না। তাহলে এটা একটা বর্গাকার চিত্র যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 4, তাহলে 4-এর স্কোয়ারটা বিয়োগ হয়ে যাবে।
তাহলে 320 বিয়োগ 16 সমান 304 বর্গমিটার। দেখো প্রথম থেকে একবার বলে দিচ্ছি, রাস্তাটি যদি দৈর্ঘ্যের সমান্তরালে হয় তাহলে রাস্তাটির দৈর্ঘ্য হবে 50 মিটার, প্রস্থ হবে 4 মিটার। রাস্তাটি যদি প্রস্থের সমান্তরালে হয় দৈর্ঘ্য হবে 30 মিটার, প্রস্থ হবে 4 মিটার। এবং প্রথম ক্ষেত্রে রাস্তার ক্ষেত্রফল হলো 200 বর্গমিটার, দ্বিতীয় ক্ষেত্রে রাস্তার ক্ষেত্রফল হচ্ছে 120 বর্গমিটার। আর তৃতীয় ক্ষেত্রে যখন দুই দিক থেকেই ক্ষেত্রফল রাস্তাটা তৈরি হচ্ছে তখন ক্ষেত্রফলটা যোগ হয়ে শেষে 4 স্কোয়ারটা বিয়োগ হলো। এটা কেন হয়েছিল? কারণ এই জায়গাটার অংশটা দুবার নেওয়া হয়ে যাচ্ছিল, সেই জন্য ওটা একবার বিয়োগ করতে হবে। এইভাবে আমরা রাস্তার মোট ক্ষেত্রফল পেলাম 304 বর্গমিটার। আচ্ছা, এবার দেখো দাগ নাম্বার 5। 5 দাগের অঙ্কটাতে কি আছে? পাপিয়াদের একটি আয়তক্ষেত্রাকার জায়গা আছে, আয়তক্ষেত্রাকার জায়গা। এই জায়গাটির দৈর্ঘ্য হচ্ছে 48 মিটার, প্রস্থ হচ্ছে 26 মিটার। এই জায়গাটার চারিদিক দিয়ে 4 মিটার করে ছেড়ে দিয়ে ভেতরে যে জায়গাটা হচ্ছে সেখানে একটা বাড়ি তৈরি করবে পাপিয়াদের বাড়ি। তাহলে কতটা জায়গাতে বাড়িটা তৈরি হবে, এ হচ্ছে আমাদের প্রশ্ন। সবসময় প্রশ্নটা আগে বোঝার চেষ্টা করবে, প্রশ্নটা ভালো করে না বুঝলে উত্তর খুঁজতে পারবে না। তাহলে প্রশ্নটা আরেকবার রিপিট করছি। পাপিয়াদের একটি আয়তাকার জমি আছে, যে জমির দৈর্ঘ্য হচ্ছে 48 মিটার, প্রস্থ হচ্ছে 26 মিটার। এই জমির চারিদিক দিয়ে 4 মিটার করে ছেড়ে দিয়ে ভেতরে যে জায়গাটা হচ্ছে সেই জায়গার উপরে একটা বাড়ি তৈরি করা হবে। প্রশ্নটা হচ্ছে কতটা জায়গার উপরে বাড়িটা তৈরি করা হচ্ছে। এবার আমরা দেখো প্রথমে লিখব রাস্তা সহ, রাস্তা সহ জমিটির দৈর্ঘ্য 48 মিটার, প্রস্থ 26 মিটার। এবার ক্ষেত্র তোমার রাস্তাটি কতটুকু চওড়া? রাস্তাটি চারিদিকে, ভিতরের চারিদিকে, হ্যাঁ চারিদিকে 4 মিটার চওড়া, 4 মিটার চওড়া।
আচ্ছা, এবার দেখো রাস্তা বাদ দিয়ে, রাস্তা বাদে এই রাস্তাটা যদি চারিপাশ দিয়ে বাদ দিয়ে দেওয়া হয়, যে ভেতরে যে অংশটা আমরা শেড দিয়ে দিয়েছি সেই অংশটা শুধু বের করবো ক্ষেত্রফল, এই অংশটার ক্ষেত্রফল বের করব। এখান থেকে দেখো এই জায়গাটা থেকে এই জায়গা হচ্ছে 48 মিটার, তাহলে এই বরাবর যদি একটা দাগ টেনে দিই এর দৈর্ঘ্য 48 মিটার হবে, কিন্তু দুই দিক থেকে যদি 4 4 যদি বাদ চলে যায় তাহলে এই জায়গাটা থেকে অর্থাৎ এই কোণা থেকে এই কোণা পর্যন্ত দৈর্ঘ্যটা কত হবে? রাস্তা বাদে বাড়ির দৈর্ঘ্য, বাড়ির দৈর্ঘ্য 48-এর থেকে দেখো দুদিকেই কত কত বাদ চলে, এপাশে 4 বাদ যাবে, আবার এই পাশে 4 বাদ যাবে, 4 দুগুণই 8 বাদ যাবে, তাহলে হবে কত? 40 মিটার। এবার রাস্তা বাদে বাড়ির প্রস্থ, প্রস্থ দেখো এই বরাবর কত ছিল? 26 ছিল, ঠিক এখান থেকে এই বরাবর এটা 26 হওয়ার কথা। এবার উপরের এই 4 আর নিচের 4 যদি বাদ যায় তাহলে 26 থেকে এখানেও 4 দুগুণি 8 বাদ যাবে, হবে 18 মিটার। তাহলে রাস্তা বাদে বাড়ির ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে 40 ইন্টু 18, 720 বর্গ মিটার। আচ্ছা, এবার আমরা 6 দাগের অঙ্ক করব। 6-এর অঙ্কটাতে আছে দীপু একটি ছবি এঁকেছে, সেই ছবিটা কেমন ছবি? একটা আয়তক্ষেত্রাকার কাগজের উপর একটা ছবি এঁকেছে, সেই ছবিটির যে দৈর্ঘ্যটা হচ্ছে 15 সেন্টিমিটার, প্রস্থটা হচ্ছে 8 সেন্টিমিটার। তাহলে আমরা আগে ছবিটির ক্ষেত্রফলটাকে বের করে নিই। দীপুর আঁকা ছবিটির, দীপুর ছবিটির দৈর্ঘ্য 15 সেমি, প্রস্থ 8 সেমি, তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল 15 গুণ 8, 120 বর্গ সেমি। এবার কন্ডিশন, প্রথম কন্ডিশন কি আছে? বলছে দৈর্ঘ্য যদি দ্বিগুণ করা হয় তাহলে দৈর্ঘ্য হবে 15 গুণ 2 30 সেমি, আর প্রস্থটা একই থাকবে। প্রস্থ কত ছিল? প্রস্থ ছিল 8, 8ই থাকবে। তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল 30 গুণ 8 240 30 গুণ 8 240 বর্গ সেমি। দেখো তাহলে কত গুণ হলো, আগে 120 ছিল, এখন হলো 240 বর্গ সেমি, তাহলে এটা দ্বিগুণ হয়ে গেল। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পেল 240 বাই 120 সমান সমান 2 গুণ। এবার কন্ডিশন বি, এখানে কি বলেছে, দৈর্ঘ্যটা সেম থাকবে। দৈর্ঘ্য কত ছিল? দৈর্ঘ্য ছিল 15, 15ই থাকবে, 15 সেমি। কিন্তু প্রস্থটাকে ডবল করতে হবে। প্রস্থ কত? প্রস্থ হচ্ছে 8 গুণ 2 16 সেমি। এক্ষেত্রে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল 15 গুণ 16 240 বর্গ সেমি। তাহলে দেখো এখানেও সেই একই রকম ভাবে 2 গুণ বৃদ্ধি পাবে ক্ষেত্রফল। আমি আর লিখলাম না, এখানে যেমন 240-এর জন্য 2 গুণ বেড়েছে, তাহলে এখানে 240 আছে, 2 গুণই বাড়বে। তাহলে এখানে আমি শুধু 2 গুণটা লিখে রাখলাম, 2 গুণ বৃদ্ধি পাবে। দেখো এবার কন্ডিশন সি, সিতে বলছে যে দৈর্ঘ্যকেও দ্বিগুণ করতে হবে, প্রস্থকেও দ্বিগুণ করতে হবে। তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হচ্ছে 15 গুণ 2 30 সেমি। প্রস্থ কত হবে? 8 গুণ 2 সমান 16 সেমি। তাহলে ক্ষেত্রফল কত হবে? 30 গুণ 16 480 বর্গ সেমি। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে কত গুণ? ক্ষেত্রফল বৃদ্ধি হচ্ছে 480, তাকে 120 দিয়ে ভাগ করবে, 4 গুণ বৃদ্ধি পাবে। তাহলে দৈর্ঘ্য দ্বিগুণ করা হচ্ছে, প্রস্থ দ্বিগুণ করা হচ্ছে, ক্ষেত্রফল বৃদ্ধি পাচ্ছে 4 গুণ। আচ্ছা, এবার কন্ডিশন ডি কি আছে এখানে? দৈর্ঘ্যকেও অর্ধেক করা হবে, প্রস্থকেও অর্ধেক করা হবে। অর্ধেক মানে 2 দিয়ে ভাগ। প্রস্থ কত? প্রস্থ ছিল 8, 8 বাই 2, তাহলে হচ্ছে 4। ক্ষেত্রফল কত হবে? 15 বাই 2 গুণ 4। তাহলে কাটাকুটি করে দেখো 30 বর্গ সেমি। তাহলে এক্ষেত্রে ক্ষেত্রফল কত গুণ হবে? ক্ষেত্রফল হবে, এখন হলো 30 আর আগে ছিল 120, 1/4 এত গুণ, মানে 4 ভাগের 1 ভাগ হয়ে যায়। আগে ছিল 120, এখন হচ্ছে 30 বর্গ সেন্টিমিটার, তাহলে কমে যাচ্ছে, এটা 1/4 হয়ে যাচ্ছে। আজকের ক্লাস এখানে শেষ করছি। Thank you for watching. Please subscribe the channel.